আমরা কি মুত্তাকী কিনা? হ্যাঁ, আপনারা সবাই মুত্তাকী, যারা শুধুমাত্র আল্লাহর প্রতি ঈমান আনছে, গায়েবের প্রতি ঈমান আনছে যে আল্লাহ এক মহান সত্তা আছেন যিনি আমাদেরকে ক্ষমা করতে পারেন, সেই সত্তা আছে, সেই সত্তাকে আমি মানি, তারাই হলো মুত্তাকী। বলেন সুবহানাল্লাহ। দলিল কি? আল্লাহ বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ বলতেছেন আলিফ লাম মিম আল্লাহু আ'লামু বিমুরাদি, এটার অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। এরপরে আল্লাহ বলতেছেন জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, একটা মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নিজেই এটার মুত্তাকিদের সংজ্ঞা আল্লাহ নিজেই দিচ্ছেন। আল্লাহ বলতেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহর প্রতি অর্থাৎ গায়েবের প্রতি যারা ঈমান আনবে তারাই হলো মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। তাইলে আমরা কি গায়েবের প্রতি বিশ্বাস করি? আল্লাহকে মানি না আমরা সবাই? নামাজ যারা পড়ে না এরাও কিন্তু আল্লাহরে মানে। এমনও আছে যারা, অনেকে আছে নামাজ পড়ে না, এমনি তেমন কিছু আমল টামল করে না, কিন্তু ইসলামের উপর আঘাত আসলে তাদের তলোয়ার সবার আগেই গর্জে ওঠে। অর্থাৎ তাদের ঈমান খুব কঠিন। অনেক সময় বলে যে দরকার হয় শহীদ হয়ে যাব, সে কিন্তু তেমন আমল করে না, কিন্তু ইসলামের ব্যাপারে তার খুব কঠোর একটা নীতি আছে। তো তারাও এক প্রকারের মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। এরপরে তারা কি করে? ওয়ায়ুকিমুনাস সালাহ, এবং তারা নামাজ প্রতিষ্ঠা করে। যারা নামাজ প্রতিষ্ঠা করে তারাও মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যে রিজিক দেই, অর্থাৎ এই রিজিক থেকে তারা আল্লাহর জন্য খরচ করে। বলেন সুবহানাল্লাহ। আমরা তো খরচও করি, করি না? নামাজও পড়ি, ইমানও আনি, খরচও করি। তাহলে আমাদের মোটামুটি সংজ্ঞার মধ্যে, মুত্তাকির সংজ্ঞার মধ্যে আমরা সবাই ওই পড়ি। তবে যারা নামাজ কম পড়ি, কম পড়ার তো কোনো সুযোগ নাই, তারপরও আপনি দেখে যায় যে সপ্তাহে একদিন নামাজ আসেন, অথবা মাঝে মধ্যে মন চাইলে পড়েন, নাইলে না। সবাইকেই বলবো ভাইজান, নামাজ কিন্তু আপনার উপর ফরজ। আপনি বালেগ হয়ে যাওয়ার পরে নামাজ আপনার উপর ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়েন তাহলে কিয়ামতের মাঠে আপনার সব আমল নামা সহজ হয়ে যাবে, যদি নামাজের হিসাবটা ক্লিয়ার আপনি আমি দিতে পারি।